তো আমি এই সাইড থেকে দেখে এই দুইটা পয়েন্টকে এমন জায়গায় এনে রেখেছি যেন আমার কেকটা সমান স্লাইস হয়। এখন আমি কেকটাকে স্লাইস করবো, আর এটা দিয়ে স্লাইস করার সময় অবশ্যই এটাকে এই সারফেসের সাথে সমান করে রেখে নিতে হবে, এটা যেন কোনোভাবে উঠে না যায়। সাবধানে ধরে এমন করে তারপরে কেক স্লাইস করতে হবে। এখন আমি কেকটাকে একটা স্লাইস করে নেব। শুধু কেকের উপরে হালকা করে হাত রাখবো, চাপ দিব না কোনো। আর এভাবে করে এরকম করে করে আস্তে আস্তে সামনে আগাবো, টান দিব না, ছুরির মতো বা ব্রেড নাইফের মতো করে ভিতরে এরকম টান দেওয়া যাবে না, এরকম করে করেই কাটতে হবে। এই যে আমাদের একটা লেয়ার, আরেকটা লেয়ার। এটা আমাদের রেড ভেলভেট স্পঞ্জ কেক।